কেলা মারছে তোমার?
হ্যাঁ, আমরা খেলতেছিলাম তো, ও এসে আসার সময় একটা বল গায়ে পড়ছে, তো উনি বলছে গায়ে বলটা নিয়ে গেছে, বলের হাত দিছে, উনি বলছে গায়ে হাত দিছে, তখন এরা ওরা মারা শুরু।
কেলা মারছে? হ্যাঁ। তোমরা কোথা থেকে আসছো? কি পর্যটক?
আমরা আসছি যে পর্যটক চকরিয়া থেকে, আমাদের জেলায় এটা কক্সবাজার, কিন্তু আমরা আসছি চকরিয়া থেকে।
হুম। তো হয়েছেটা কি, কি কারণে হাত?
হয়তো যে আমরা বল খেলতেছিলাম, ওগুলো ভাই আমরা চিনিও না ওদের ওদেরকে, ওরাদের সাথে বলছি যে আমাদের তার সাথে একটা ম্যাচ খেলেন, ওরা বলছে যে খেলো, তো আমরা খেলছিলাম, একটা বল মারছে, বলটা মারছে, মারতে আন্টিটা ছিল ওটা মাঠার থেকে আরো বিশ মিটার দূরে, ওখানে গিয়ে বলটা বসছে, বলটা নিয়ে যাচ্ছিল, তখন আন্টিটা বলছে যে বলটা স্যার একটা গিয়ে বলছে আন্টি বলটা দিয়ে দেন, বলটা নিচে বলটা পড়ে গেছে, আন্টি বলছে যে মানে গায়ে হাত দিছে এরকম একদম।